কাঁচা কলার কাবাব কি কখনো খাওয়া হয়েছে? তো চলুন রেসিপিটা দেখে আসি। এখানে আমি দুইটা কলা এবং দুইটা আলু নিয়েছি, সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এগুলো অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে এবং আমি খোসাগুলো ছাড়িয়ে রেখেছি। এখন আমি এগুলোকে খুব ভালোভাবে মিহি করে চটকিয়ে নেব। পাটায়ও বেটে নিতে পারেন, তবে সবসময় খেয়াল রাখবেন অবশ্যই যেন এটা মিহি হয়। এখানে আমি দুই টেবিল চামচ কাঁচা বাদাম নিয়েছি এবং এটাকে বেটে নেব। এখানে আছে দুই টেবিল চামচ কাঁচা বাদাম বাটা, দুই টেবিল চামচ কাঁচামরিচ, এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ রসুন বাটা ও এক টেবিল চামচ আদা বাটা, আর দুই থেকে তিনটা এলাচ এবং দারুচিনি। দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেলের উপর আপনাদের দেখানো সব বাটা মশলা আমি একে একে দিয়ে দিচ্ছি। লবণের পরিমাণটা অবশ্যই স্বাদ মতো দিতে হবে। এগুলো একটু নেড়েচেড়ে আমি দিয়ে দেব কাঁচামরিচ বাটা আর সাথে দিয়ে দেব বাদাম বাটা। এখন দিয়ে দিচ্ছি চটকানো আলু আর কলা। এগুলো দুই থেকে তিন মিনিট নেড়ে চেড়ে আবারও আমি বাদবাকি এক টেবিল চামচ বাদাম বাটা দিয়ে দিলাম আর আরও দু এক মিনিট নেড়ে চেড়ে নামিয়ে ফেললাম। আর একটু ঠান্ডা হয়ে গেলে আমি হাতে করে বল বল আকার বা কাবাবের মতো চ্যাপটা করেও বানিয়ে নিতে পারেন পারেন তো দেখুন এভাবে ভেজে নিতে হবে। আর এই কাঁচা কলার কাবাবটা গরম ভাতের সাথে খেতে যে কতটা মজাদার তৈরি হয়ে গিয়েছে কাঁচা কলার কাবাব। তো ভালো থাকবেন সবাই।